অসংখ্য ধন্যবাদ লাইভটা শেয়ার করা দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আপনি আপনার পাশে আমাদের পাবেন। কোনো সমস্যা হলে বলুন, আমাদের রাকিব ভাইকে আমরা ডাকতেছি, আসুক, সে শেয়ার করবে। কেন
আর আমাদের ইনবক্সে
এমডি কাউসার কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন।
মহসিন
এবং ভাই লাইভটা শেয়ার করে দেন, যারা নতুন লাইভটা শেয়ার করে দেন, আশা করি ভালো আছেন সবাই।
মহসিন কল মারো, কল মারো, কল দিছে।
কল মারছে ভাই, কল দেন। জি ভাই অবশ্যই মুবাশির আপনার কল দিচ্ছি, কলটা যাচ্ছে হয়তো একটু নেটের সমস্যা, একটু ওয়েট করুন, ইনশাল্লাহ কলে নেব।
মশার।
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্ট করে একটু বলুন। কয়টা কল দেন, ঠিক আছে?
আপনার কোথা থেকে মন পাবেন, আপনার কোথা থেকে?
কই কল দেন?
ওই সাগর কল দাও, ওই আমার মুস্তাফা
হুম মুবাশির কই রে, কই কেমনে
কল দাও, কল দাও, মুস্তাফা কল দাও,
এই ভাই কল দিতে যাচ্ছে,
মুস্তাফা কল দাও, মুস্তাফা।
আসলে কি একটু নেটের সমস্যা, তার জন্য একটু পারতেছি না, একটু ওয়েট করুন, অবশ্যই আমরা যাব, কলে আসবো, আসার চেষ্টা চালিয়ে যাচ্ছি জোরো সোরো ভাবে। আসুন নতুন বন্ধুরা কল আসতে যাচ্ছেন, ইনশাল্লাহ কলে নেব। আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব হোক বা ফেসবুক হোক, যে যেখান থেকে দেখতেছেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। একটু ক্যামেরার সামনে আসলে ভালো হইতো।
ছোট ভাই তো আমি নাই, আপনারা দেন না মিয়া।
কেন সামনে
ওহো, এটা দেখা যায় না কেন? ও বড় ভাই কোথায় আছেন?
কি ভাই,
লাইভটা শেয়ার করে দেন ভাই, আগে লাইভটা শেয়ার করে দিয়ে আমরা আড্ডা দিই, সমস্যা নাই। লাইভটা শেয়ার করছেন?
শেয়ার করা আছে আমার, শেয়ার করা আছে অলরেডি। আমরা তো ভালো করে চিনি আমি কেডা।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে তো চিনবই, আপনি আমাদের শ্রদ্ধেয় গণ্যমান্য ব্যক্তি বড় ভাই, আপনাকে চিনবো না?
সকালে 20টা বাকি নিয়ে গেছে না।
ঠিক আছে, আজকে আজকে তাহলে একটা হয়ে যাক।
আচ্ছা ভাই একটা কথা বলি, দেখা তো হয় না, এই যে কালকে সকালে ইনশাল্লাহ দেখা করার ইচ্ছা আছে, থাইকেন একটু।
হ্যাঁ ভাই। আচ্ছা, তাহলে আমি দোকান বন্ধ করে যাওয়ার সময় দেখা করবো ইনশাল্লাহ।
দোকান বন্ধ করবেন কয়টায়?
ভাই আপনার ফেস দেওয়া যায় না গে ভাই?
ভাই ফেসটা এত সুন্দর দেখা যায় না বললে হবে নাকি? কোন কি সুন্দর ফেস, আপনার ফেসটা আমি দেখতে পারতেছি না, কোনো সমস্যা মনে হয় নেটের problem. Wait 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 and see,
ভাই আমি আপনার face ভাই দেখতে পারতেছি না।
wait and see, হবে সবই হবে ইনশাআল্লাহ।
বুঝলাম না ভাই, এত এত টাকা খরচ করে ওয়াইফাই লাগাইলেন, এখন নেট নাই, এটা কোনো কথা?
আস্তা ভাই নেট লাগাইছি,
নেটের সমস্যা।
পসিবল ভাই?
ভিআইপি নেটস আসবে আমাদের হাজিপাড়ার নেট, আপনি তো জানেনই কত ভিআইপি। আটজন ছিল, আমি আরেকটা মোবাইল দিয়ে দেখতে পাচ্ছি, আমার মোবাইলে হয়তো সমস্যা, আমি আরেকটা মোবাইলে দেখা যাইতেছে আপনারে।
ভাই হ্যালো।
দেখো দেখো তো
এই যে ভাই, আপনারা আমি দেখতে পাচ্ছি, এই মোবাইল থেকে দেখতেছি, কারণ আমার ফোনে নেটের সমস্যা। এই ফোন থেকে আপনাকে দেখা যাইতেছে, আমাকে দেখা যায়?
এটা কাউসার মন পাগল ওইটা কমেন্ট করো।
কই কমেন্ট তো নেই।
না ভাই, দিতে পারি না আপনারে।
এটা
আচ্ছা, মন ফাগুন আপু কমেন্ট করেছেন, অনেক সুন্দর কি আলোচনা। জি, অনেক সুন্দর আলোচনা আছে, বলার চেষ্টা করতেছে, নতুন তো পারতেছি না ওইভাবে।
মানে এখানে যারা যারা আছে সবাই মানে নতুন বললে চলে, মানে নতুনের চেয়েও নতুন।
রাকিব ভাইজান। জি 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 জি, এটা অবশ্যই নতুনের চেয়ে নতুন, আমরা নতুন থেকেই তো পরিচয় হবে।
এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আপনার কথা থেকে আপনি কোথায় থাকেন? মন ফাগুন আপনি আপু কমেন্ট করেছেন, আপনি কোথায় থাকেন? জি, আমরা থাকি উত্তরা চালাবন হাজিপাড়া, কাঁচা বাজারের দিক দিয়ে ঢুকলেই পাবেন ইনশাল্লাহ, আমরা এদিকেই থাকি। এমডি কাউসার ভাই কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন, লাইভে আসবো। ভাই লাইভে আসবেন, একটু নেটের সমস্যা নিতে পারতেছি না, ওয়েট করেন ইনশাল্লাহ নিব।
কেমনে কেমনে লাইভে আসবো এটা
কি?
কেমনে লাইভ
মিউট করো,
ও জি, এক সেকেন্ড। হ্যাঁ
মিউট করো।
করছে, কেমনে লাইভ হয়ে গেছে
মিউট কর।
কেমনে লাইভে আসবো এটা? হ্যাঁ,
মানে
আপনার জিগা কয়দিন হয়েছে?
যে আপনার লাইভের বয়স 2 মাস 60 দিন ওভার হইতে হইব।
কয়টা পেজের বয়স কত?
ও জি, আপনি লাইভে আসবেন, একটা শর্ত আছে, এটা জিনিসটা তো সহজে হয় না।
পেজের বয়স
আপনার কতদিন করলেন ভাই?
60 দিন।
60 দিন অন্তর, 60 দিন যদি না হয় আপনার পেজের থেকে মেসেজ দিবে যে আপনার লাইভে আসার সময় হয়েছে, বা বিশেষ এই ছাড়া আপনি পারবেন না। অবশ্য ইনশাল্লাহ চেষ্টা করেন, চালিয়ে যান, যত ভালো আপনি পেজে আপনি পারফরমেন্স করবেন ইনশাল্লাহ তত তাড়াতাড়ি আসতে পারবেন। এটা চালিয়ে যান, কষ্ট করতে থাকেন। আসলে কি কষ্ট না করলে এখানে সহজে সফল হওয়া যায় না, কষ্ট করতে থাকেন ইনশাল্লাহ আপনিও আমাদের মতো লাইভ করতে পারবেন। আসলে কি।